আর দোয়া কখন কবুল হয়? পাঁচ ওয়াক্ত সালাতের পরে দোয়া কবুল হয়, বৃষ্টির সময় দোয়া কবুল হয়, সফরে দোয়া কবুল হয়, শেষ রাতে দোয়া কবুল হয়। আর ওইটা টাইমের তো অভাব নেই আসলে, অনেক অনেক আছে, এটা তো বলি কই শেষ করা যাবে না, অনেক অপশন আছে এখানে। বর্তমানের গণতন্ত্র কি ইসলামী শরিয়া সম্মত? এতে বিশ্বাস স্থাপন করা কি কুফরি? গণতন্ত্রের অর্থ যদি হয় যে তন্ত্র মন্ত্র আইন বিধি বিধান সব গণমানুষে দিবে, তাহলে এটা কুফরি। আর যদি অর্থ এটা হয় যে আইন হবে কোরআনের, আইন হবে ইসলামের, তবে নেতা নির্বাচনের জন্য একটা গণভোট লাগবে, নীতি নির্বাচন না, নীতি তো আল্লাহরটাই, কিন্তু নেতা নির্বাচনের জন্য একটা ভোট লাগবে। গণতন্ত্রের অর্থ যদি হয় নেতা নির্বাচন, তাহলে এই গণতন্ত্র কুফরি না। নেতা নির্বাচনের গণতন্ত্র কি না? কুফরি না। নীতি নির্বাচনের গণতন্ত্র হলে কি হয়? কুফরি হবে। কারণ নীতি তো আল্লাহরটাই মাস্ট, এখানে ফিক্সড। এটা এখানে আপনি আল্লাহর নীতি ছাড়া, আইন ছাড়া একজন মুসলিম যদি মনে করেন আমি কবরে নাজাত পেতে চাই, আখেরাতে জান্নাত পেতে চাই, তাহলে আপনার জন্য আল্লাহর নীতি, আল্লাহর কোরআন ছাড়া আর কোনো নীতির কোনো বিকল্প নাই। আমার মনে হয় প্রশ্ন উত্তর আমাদের শেষ হলো, যেহেতু শীতের রাত, গভীর রাত।
যারা খায় তাদের ব্যাপারে একটু
আর
অনেক এদিকে প্রচুর জর্দা তামাক।
আরেকজন প্রশ্ন করতেছেন, জর্দা কোম্পানিরা খেপে যাবে সবাই, কি করব, উপায় তো নাই। কোম্পানি জাকাত থাক ভাই, আমাদের তো আখেরাত বাঁচাতে হবে। জর্দাও ব্যবহার করা উচিত না, করবেন না। জর্দাও তো সেই তামাকই, বিড়ি যেমন তামাক, জর্দাও কি তামাক। পানের সাথে খেলে সেটাও তো তামাক। তামাকটা বর্জনীয়। সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ, পঁচিশ তিরিশ লক্ষ মানুষ প্রতি বছর মারা যায় এই তামাকজাত কারণে, ধূমপানজনিত কারণে। এটা সর্বশেষ গবেষণায় সারা পৃথিবীর আলেমরা ফতোয়া দিয়েছেন যে যেহেতু গবেষণায় প্রমাণিত হয়েছে এটা নিকোটিন বিষ, খুবই বিষাক্ত একটা জিনিস, অতএব এইটা হালাল হওয়ার কোনো সুযোগ নেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক।
নাম নাম উল্লেখ না করার শর্তে একজন এক শতক দান করেছেন।
একজন এক শতক দান করেছেন, আলহামদুলিল্লাহ। তিনি নাম উল্লেখ করতে চাননি, আল্লাহ তো জানেন তিনি কে, বাস আল্লাহ জানলেই যথেষ্ট। সাদাকা প্রকাশ্যে দিলেও উত্তম, আবার প্রকাশ্য ছাড়া অপ্রকাশ্যে দিলে সেটাও ব্যক্তির জন্য উত্তম, ব্যক্তির ইখলাসের জন্য উত্তম, আল্লাহ কোরআনে বলেছেন। যাই হোক, তো আজকে ইনশাআল্লাহ আপনারা অনেক সময় দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আমাদেরও খুব ভালো লেগেছে। আর চিরচেনা এই মাঠে এই আত্মার আত্মীয় এই প্রতিছেন, এত দামি জমি কিভাবে দেব? কিন্তু নবীজি বলেন, জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এক লাঠি পরিমাণ জমি, এক হাত পরিমাণ জমি জান্নাতে সারা পৃথিবীর জমি বিক্রি করলেও তার মূল্য হবে না। যদি কেউ থাকেন একটু হাত তোলেন। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আমরা জি আমরা দুই শতক, চার শতক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাকে আপনি জান্নাতুল ফেরদাউসে আপনার যত খুশি তত জমিন আপনি দান করে দেন। আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহ। ও মানে মৌলানা আব্দুল আহাদের ভাস্তি জামাই, মাশাআল্লাহ। জি আপনি নামটা বলেন। যাক, সূচনা হয়েছে ইনশাআল্লাহ। আমি তো একটু আগে বলেছি আল্লাহ ছাড়া সবাই জোড়, এখন ওনার জোড় কে হবে এখানে? জি ওনার নাম মকবুল হোসাইন সাহেব।
মকবুল
দেখো সারা বাংলাদেশের মানুষ, এখানে এক শতক জমির দাম কত? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম। আলহামদুলিল্লাহ। মঙ্গা এরিয়ার দরিদ্র এরিয়ার মানুষের মন দেখো, ক্যামেরায় সারা বাংলাদেশের মানুষ আমাদের দেখছে, দেখো কত বড় মন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্পদ থাকলেই নিয়ামত হয় না, অধিকাংশ সম্পদ এটা শাস্তি আর সাজা। কিন্তু সম্পদকে যদি আল্লাহর পছন্দ মতো, সম্পদ দাতার পছন্দ মতো ব্যয় করা হয়, তখনই সেটা নিয়ামতে পরিণত হয়, তখনই সেটা দুনিয়া আখিরাতের সফলতার গ্যারান্টি হয়। আমার এই ভাইয়ের আরেকজন জোড়া কি এখানে পাওয়া যাবে? সৃষ্টিরা যেহেতু জোড়া হয়, এই যে জোড়া পেলাম। আপনি একটু উঠুন, আপনার নামটা একটু জানতে চাই। একজন হাত তুলেছিলেন, কেউ কি আছেন? এই যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সেই দরিদ্র মানুষদের বাদশাহী মন, এরাই বাদশাহ দুনিয়ার। কে বলে এরা দরিদ্র? আসেন তো এদিকে, আপনিও আসেন, আপনিও আসেন। সারা বাংলাদেশের মানুষ দেখুক এই মঙ্গা দরিদ্র এরিয়ার মানুষরা কতটা উদার। ওনার নাম কি? মাশাআল্লাহ, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম। জিয়াউর রহমান সাহেবকে আমি খুব ভালোবাসতাম, খুব ভালোবাসতাম। সমুদ্রের সফরে ওনার সাথে তিন দিন ছিলাম। ওনারা কত দিনদার ছিলেন, ধর্মকে ভালোবাসতেন, আলেমদের ভালোবাসতেন। এই জন্য এখনো চিৎকার দিই, জিয়ার বিএনপি চাই আমরা, ঠিক নয় কি? আমরা জিয়ার বিএনপি চাই, তারেক জিয়ার বিএনপি চাই, খালেদা জিয়ার বিএনপি চাই আমরা।
আমরা ওই কিছু আছে না, প্রত্যেক দলেই পঁচাত্তর আশি পার্সেন্ট লোক দেশপ্রেমিক ভালো, কিন্তু কিছু আছে উল্টা পাল্টা, ঠিক না? এসব উল্টা পাল্টা দালালদের ওই বিএনপি আমরা চাই না। আমরা দেশপ্রেমিক যেই শতকরা পঁচাত্তর আশি পার্সেন্ট বিএনপির জনগণ আমরা জানি, প্রেসিডেন্ট জিয়া আমরা জানি, খালেদা জিয়া, তারেক জিয়া আমরা জানি, আমরা তাদের বিএনপি ভালোবাসি, ঠিক নয় কি? আমরা তাদের সাথে অ্যাড করে দেব আল্লাহর কোরআন, ঠিক না? অ্যাড করে দিলে সব দল মিলে ইনশাল্লাহ কোরআনকে আমরা নিয়ে আসব, ঠিক নয় কি? ইসলামী দল তো আছেই, যারা ইসলামী দল করেন না তাদেরকেও এবার আমরা অ্যাড করবো ইনশাল্লাহ। জি, আপনি আপনি কতটুকু? তিন শতক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন গরিব মানুষ, কৃষক, কৃষক তার কলিজার ধন আল্লাহকে দিয়েছেন। আর এই মুরব্বী ষাট শতক দিয়েছেন। আপনার কি নাম? মকবুল হোসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে কবুল করুন। এরপরে এখানে আরো যদি কেউ থাকেন, আমার সাত শতক হলো, দশ পূরণ করার মতো কি কেউ আছে? তিলকা আশারাতুন কামিলা, আল্লাহ বলেন ওইটাই হলো কমপ্লিট টেন, দশ একটা রাউন্ড ফিগার কোরআনে আছে। কোরআনের এই রাউন্ড ফিগারটা আজকে তিস্তার মাহফিলে যদি না পাই, তাহলে কোরআন যদি একটা অভিযোগ দেয় যে তোমরা আমার রাউন্ড ফিগারটা কেন দিলে না, তাহলে আমি কি জবাব দেবো, আপনারা কি জবাব দিলেন? সাত হয়েছে, আর কত? আশারাতুন কামেলা, কমপ্লিট টেন হতে আর তিন লাগে, কত? তিন। আছে কি কেউ তিন শতক? পুরুষদের মধ্যে, মা বোনদের মধ্যে কেউ কি আছেন? আমি আসলে ভাই এই কালেকশনের বক্তা না, এটা আমার আসে না। এখন যাই হোক, প্রতিষ্ঠানের মায়া তো, এটা আমার জীবনের প্রথম প্রতিষ্ঠান, অনেক স্মৃতি, একদিন স্মৃতিচারণ করবো মিডিয়া ইনশাল্লাহ, কোনো জাতীয় টেলিভিশনে বসে বসে আপনাদের কথা বলবো ইনশাল্লাহ। সারা বিশ্বের দরবারে আপনারা সম্মানিত হবেন, অনেক সম্মানিত হবে। তিস্তার মানুষ এত গৌরব করবে যে জাতীয় মিডিয়ায় দেখো আমাদের কত মর্যাদা, ইনশাল্লাহ। আল্লাহ সম্মান দিলে কে রোকাবে তা। তো যদি কেউ পারেন আমাকে, হ্যাঁ, কমপ্লিট টেন, একেবারে দশ পর্যন্ত যদি আর মাত্র তিন শতক হলেই তো হয়। আচ্ছা, প্রকাশ্যে না বললে মুজিবুর রহমানের কাছে বলে দেবেন। আর প্রতিষ্ঠানের জন্য তো কিছু তো খরচও লাগে, রুমাল যাবে, রুমালওয়ালারা কই যাও, রুমালওয়ালারা যাও, আগে সবাই এই মাদ্রাসাকে মনটা দিয়ে দেন। কারা কারা মনটা দিয়েছেন? এমন অলৌকিক মাদ্রাসা। আল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমার সারা বাংলাদেশের মানুষ যারা দেখতে পাচ্ছেন, আপনারাও এই মাদ্রাসায় দান পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আমি
আল জামে আল ইসলামিয়া ট্রাস্টের মাদ্রাসা, ট্রাস্টে দিলে আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম করে পাঠাবেন। জি,
স্বেচ্ছাসেবকরা আপনারা ব্যাগ নিয়ে আপনারা মাঠে প্রবেশ করুন। আমাদের প্রশ্নোত্তর পর্ব সবচেয়ে আকর্ষণীয় একটি পর্ব আছে ইনশাআল্লাহ, আপনারা কেউ উঠবেন না।
প্রশ্ন।
মেয়েদের ওখানে যারা স্বেচ্ছাসেবক আছো তোমরা এখনই ব্যাগ নিয়ে সবাই সুশৃঙ্খল ভাবে মাঠে প্রবেশ করো। আপনার ব্যাগের ভিতরে আপনাদের দানটি দিয়ে দেবেন।